আমি আচারের জন্য আম নিয়ে নিয়েছি, আমগুলো কেটে নেব। এরকমভাবে সব আমগুলো একে একে কেটে নিচ্ছি। আমগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার জলে ধুয়ে পেঁপেতে ছেঁকে নেব। আমার ছাঁকা হয়ে গেছে, এরপর নুন হলুদ মাখিয়ে নেব। বন্ধ করো। আমগুলো ছেঁকে নেওয়ার পর জামবাড়িতে ঢেলে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ, লবণ। আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এরপর একটা জায়গা নিয়ে নিয়েছি, এরপর রোদে দিয়ে দেবো। রোদে হালকা শুকিয়ে নেব, তিন চার ঘন্টা শুকিয়ে নেব। রোদে দিয়ে দিলাম আমি তিন চার ঘন্টা। রোদ পাওয়ার পর আমি ফিরে আসবো। নমস্কার বন্ধুরা, Ava Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত। আমি চলে এসেছি টক ঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে। আমের আমগুলো শুকনো করতে দিলাম, শুকনো হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। এবার মশলা সব নিয়ে নিয়েছি, মশলাগুলো রেডি করে নেব। আমার উনান জ্বলে গেছে, কড়াইটা উনানের উপর চাপিয়ে নেব আচার। আমার কড়াই গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। হাফ চামচ মেথি নিয়েছি, মেথিটাও কড়াইয়ে দিয়ে দেবো ভাজার জন্য। এক চামচ জিরে নিয়েছি, জিরেটাও দিয়ে দেবো ভাজার জন্য। এক চামচ মৌরি নিয়েছি, মৌরিটাও দিয়ে দিলাম। এগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে থালাতে ঢেলে নেব।
এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে দিয়ে ভেজে নেব। আমার সর্ষে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি এরপর মশলাটা শিলনোড়া দিয়ে গুঁড়ো করে নেব। আমি মশলাটা শিলে নিয়ে নিয়েছি, এরপর গুঁড়িয়ে নেব। আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি উনানে কড়াইটা চাপিয়ে নিচ্ছি। আমার কড়াই গরম হয়ে গেছে, বাটির তেলটা ঢেলে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন হাফ চামচ, হাফ চামচ জোয়ান, এক চামচ শুকনো লঙ্কা, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আমার নাড়ানো হয়ে গেছে। শুকনো করা আমগুলো কড়াইয়ে দিয়ে দিলাম, দিয়ে হালকা আঁচে নাড়াচাড়া করে নেব। আগে লবণ দিয়েছিলাম আমে, হাফ চামচ নুন লবণ দিয়ে দিলাম, অল্প এক চামচের মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। সামান্য একটু হিং দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নিলাম। আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা ভেজে গুঁড়ো করা মশলাটা এরপর দিয়ে দিলাম।
আমার আচারটা হয়ে গেছে, এরপর নামিয়ে ঠান্ডা করে নেব। আমার আচারটা ঠান্ডা হয়ে গেছে, একটা জার নিয়ে নিয়েছি, এরপর ভরে নেব। আমি আচারটা বয়ানে ভরে নিয়েছি, এবার এঁটে রেখে দেবো। আমার আচারটা রেডি। এই আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন এবং আমার পাশে থাকবেন। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।